আমি তোমাকে ভালোবাসতে চাই, আমাকে ভালোবাসতে দাও। তোমাকে ভালোবাসতে চাই ঠিক আগের মতো, আগে যেমন করে ভালোবাসতাম তোমাকে। এই তো গতকালই তোমার ভালোবাসাই আমাকে শিখিয়েছে ভালোবাসাবাসি, শিখিয়েছে জীবন যাপনের সঠিক অর্থ। এই তো গত পরশুই তোমার ভালোবাসা আমাকে শিখিয়েছে পথ হাঁটতে একা একা অনেক দূর। তোমাকে ভালোবাসতে বাসতেই আমি হাসতে শিখেছি, তোমাকে ভালোবাসতে বাসতে আমি কষ্ট পেতে শিখেছি, তোমাকে ভালোবাসতে বাসতেই তো আমি হয়ে উঠেছি রূপান্তরিত মানুষ। কেন অমন করে ভালোবেসেছিলে আমায়? দেখো তো তোমার ভালোবাসা আমাকে কি কষ্টে ফেলে দিয়েছে আজ, কি অসহ্য যন্ত্রণায়। এখন আমি গত পরশু ভুলে গেছি, ভুলে যাচ্ছি গতকালও। গতকাল আর কতকাল আগের মধ্যে কোনো তফাৎ খুঁজে পাই না এখন। শুনেছিলাম নারীরা সবই পারে, নারীরাই পারে এক হাতে সৃষ্টি করে আবার অন্য হাতে ধ্বংস করতে। তুমিও পেরেছ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি আমাকে ভাবতে শিখিয়েছিলে, তোমার জন্যই ভাবনাগুলো আজ আমাকে খুব ভাবায়। তোমার জন্যই আজ আমি ভাবতে পারি যেমন করে মানুষেরা ভাবে। দেখো তো কি বিপদেই না ফেলে দিয়েছ আমাকে। তবুও এখনো আমি তোমাকে ভালোবাসতে চাই, আমাকে ভালোবাসতে দাও। শুনেছি বদলাতে চাইলে নাকি আগে বদলাতে হয় নিজেকে। কি অনিবার শক্তি তোমার, তুমি একাই বদলে দিয়েছ একাধিক পৃথিবী, কিন্তু এতটুকুও বদলাতে হয়নি তোমার তুমিকে। তুমি নারী, বোধহয় সেই জন্যই পেরেছ। নারী, তোমাকে স্বাগতম। তাই এখনো আমি তোমাকে ভালোবাসতে চাই ঠিক আগের মতো করে। হ্যাঁ, আমি জানি তুমি নিশ্চয়ই পারবে, তুমি চাইলেই পারবে, কারণ আমি তোমাকে এখনো ভালোবাসতে চাই, তোমাকে ভালোবাসতে চাই ঠিক আগের মতো করে। তুমি বদলে দাও আমাকে, আমাকে বদলে দাও ঠিক আগের মতো করে।
আমার পুরনো পৃথিবীটা আমাকে ফিরিয়ে দাও, আমাকে ফিরিয়ে দাও আমার সেই পুরনো বেঁচে থাকা। না না, চেষ্টা কেন, তুমি নিশ্চয়ই পারবে, তোমাকে পারতেই হবে, কারণ আমি তোমাকে ভালোবাসতে চাই ঠিক আগের মতো করে। হ্যাঁ, তুমি পারবে, কেবল সামান্য একটু বদলাতে হবে তোমাকে, খুব সামান্য। না না, ওতে খুব কষ্ট হবে না তোমার, কেবল দৃষ্টিভঙ্গিটা সামান্য বদলাতে হবে তোমাকে, খুব সামান্য। তোমার ধারণা আমার প্রাণ আছে, তাই হয়তো আমি মানুষ। প্রাণ তো যে কোনো প্রাণীরই থাকে। তুমি তো জানো আমার একটি মনও আছে, যেটিকে লোকে হৃদয় বলে। ও তেমন দোষের কিছু নয়, তোমার ধারণাটা এমন হবে এটাই স্বাভাবিক, কারণ তুমি তো জানোই আমি হৃদয়হীন মানুষ। ওটা তো অনেক আগেই তোমাকে দিয়ে রেখেছি, খুব ভালোবেসে যত্ন করে আগলে রাখবে বলে। কোথায় রেখেছ আমার হৃদয়টিকে? আজকাল ওটার খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ, আমি টের পাই, ওটার যত্ন নিশ্চয় কমে গেছে আজকাল। ওটা খুব ভালোবাসার কাঙাল হয়ে গেছে আজকাল। না না, ওটা তুমি আমাকে ফিরিয়ে দাও। কি হলো, দাও, খুঁজে পাচ্ছ না? আমি তো ওটা তোমাকে দিয়েছিলাম আমৃত্যু, সামান্য কটা দিনই তো বাকি ছিল। সামান্য এক কটা দিনই ওটাকে তুমি আগলে রাখতে পারলে না, এত তাড়াতাড়ি হারিয়ে ফেললে ওটাকে। কেন হারিয়েছ বলো, কেন হারিয়েছ? তোমাকে তো সেই অধিকার আমি দেইনি। কেন হারিয়ে ফেললে আমার হৃদয়টা? কেন হারিয়ে ফেললে? কেন, কেন?